অন্যায়ের বিরুদ্ধে এক সাহসী কণ্ঠের নাম জাহের আলভী। যে কোনো অন্যায় কিংবা দেশের ক্রান্তিলগ্নে সদা সোচ্চার। যেখানে মিডিয়া পাড়ার অনেককে কাজ হারানোর ভয়ে মুখে কুলু পাড়তে দেখা যায়, সেখানে এই অভিনেতা সবকিছুকে থোড়াই কেয়ার করে দেশের প্রশ্নে আপোষহীন। আর এর প্রমাণ তিনি দিয়েছেন বারংবার। বারোই আগস্ট এই অভিনেতা নিজের ফেসবুক প্রোফাইলে একটি স্ট্যাটাস শেয়ার করেন, যেখানে তিনি লেখেন, যারা একাত্তরকে অস্বীকার করে অথবা একাত্তর মুছে ফেলতে চায় তারা নিজ দায়িত্বে আমার ফ্রেন্ড লিস্ট থেকে বেরিয়ে যান, হোক সে পরিবার, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু, সরকারি বেসরকারি ব্যক্তি, ভক্ত কিংবা জেনজি সম্প্রদায়। এমন ভক্ত বা অনুসারীও আমি চাই না যারা একাত্তরকে অস্বীকার করে বা মুছে ফেলতে চায়। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর থেকেই বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। কেউ এটিকে মুক্তিযুদ্ধের পক্ষের সাহসী উচ্চারণ হিসেবে দেখছেন, আবার কেউ সামাজিক সম্প্রীতির দিক থেকে প্রশ্ন তুলছেন। এই যেমন আলভির সেই স্ট্যাটাসের কমেন্টে একজন লিখেছেন, আজীবন এরকম মেরুদণ্ড সোজা করে রাখো ভাডি। সেই সঙ্গে আরেকজন লেখেন, আপনার কলিজা আছে। আলভিকে সমর্থন করে এমন অসংখ্য কমেন্টে ছেয়ে গেছে সেই স্ট্যাটাস। এর আগে চলতি বছরের মে মাসে পাকিস্তানি ধারাবাহিক প্রচার নিয়ে সমালোচনা করেছিলেন জাহের আলভী। তিনি ঘোষণা দিয়ে বলেছিলেন, কোনো টেলিভিশন চ্যানেলে পাকিস্তানি সিরিয়াল প্রচার করলে সেই চ্যানেলের নাটকে তিনি আর অভিনয় করবেন না। এই অবস্থান জানিয়ে তিনি বলেছিলেন, বিদেশি ধারাবাহিক প্রচার দেশীয় শিল্পীদের জন্য নেতিবাচক প্রভাব ফেলে। সেই সময়ও তার বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচিত হয়েছিল। এদিকে মাইলস্টোন ট্র্যাজেডির সময়ও তিনি বেশ সরব ছিলেন। সেই সঙ্গে সম্প্রতি শুটিং বন্ধ হওয়াকে কেন্দ্র করে বেশ সমালোচনা সৃষ্টি হয়েছিল, সেখানেও সরব ছিলেন এই অভিনেতা। জাহের আলভী দীর্ঘদিন ধরেই টেলিভিশন ও YouTube নাটকে অভিনয় করছেন এবং সামাজিক সাংস্কৃতিক ইস্যুতে নিয়মিত নিজের মতামত প্রকাশ করে আসছেন। Debray Dipto, the news.